আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব দুই সেজদার মাঝের দোয়া। প্রথম সেজদা দিয়ে বসে আমরা দোয়া পড়ি অথবা তাসবিহ পড়ি, এরপরে দ্বিতীয় সেজদায় যাই। এই দুই সেজদার মাঝখানে ছোট দোয়া আছে একটি, বড় দোয়া আছে একটি। যে যে দোয়াটি পড়ি, কিন্তু আমরা এই দোয়াগুলো সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারি না। আসুন আমরা আজকের ক্লাসে অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং যারা সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারে না তারাও যেন শিখতে পারে, সেজন্য ফেসবুক থেকে দেখলে লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আমরা ছোট তাসবিটি আগে শিখি। রজাবর র, র মেলবে বায়ের সাথে রব, বায়াসে তাসদিদ বা দুইবার পড়তে হবে। প্রথম র মেলবে বায়ের সাথে রব, পরের বায়াসে জের বি, রব্বি। এই বি মেলবে গইনের সাথে, এই আলিফ খালি পড়া লাগবে না। বি মেলবে গইনের সাথে বিক, রব্বিক। র জিহ্বার আগার পিঠ উপরে তালুতে চাপ দিয়ে র, বা আমরা জানি দুই ঠোঁট থেকে উচ্চারণ রব্বি, বি মেলবে গইনের সাথে রব্বিক। গইন কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারণ গইন, রব্বিক। ফাজের ফি, ফি মেলবে রয়ের সাথে ফির, রয় সাকিন র মোটা ফির। ফা উপরে দাঁতের আগা নিচের ঠোঁটের ফেটে লাগবে, দুই ঠোঁট একাত্র হবে না। ফি, ফি মিলবে রয়ের সাথে ফির, রব্বিক ফির। লামজের লি, লি মেলবে ইয়ার সাথে লি, জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান লি, রব্বিক ফির লি, রব্বিক ফির লি। যারা আমরা এই ছোটো তাসবিটি পড়ব, অর্থাৎ দুই সেজার মাঝখানে বসে এই তাসবিটি যারা পড়ব দুইবার পড়তে হবে। রব্বিক ফির লি, আরেকবার পড়বেন রব্বিক ফির লি, একই রকম দুইবার পড়তে হবে। তারপর আমরা দ্বিতীয় সেজায় যাব। যারা একটু বেশি সময় নিব, অর্থাৎ বড় তাসবি পড়ব, তারা এই তাসবিটি শিখব। হামজা জবর আ, আমেল বে লামের সাথে আল, লাম খাড়া জবর ল, আল ল, এই লামে তাসদি দুইবার আর খাড়া জবরের জন্য একালিপ টান। আল্লাহ, আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে আল্লাহ না হয় ল হবে, অর্থাৎ মোটা হবে। আল্লাহ হাফেশ হু, হুমেল বে মিমের সাথে হম, মিম জবর মা, হুম মা, মিমে তাসদিদ অজীব গুন্না, আল্লাহ হুম মা, মিম জবর মা, মা মিলবে গয়নের সাথে মা, আলিফ খালি পড়া লাগবে না, মা গয়ন কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারণ আল্লাহ মাগ, ফাজের ফি, ফি মিলবে রয়ের সাথে ফির, লামজের লি, লি মিলবে ইয়ার সাথে লি, জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিপ টান ফির লি, আল্লাহ আল্লাহ একালিপ টান আল্লাহ লা হবে না, আল্লাহ হুম গুন্না হুম মাগ ফিরলি। অজবর অমিলবে রয়ের সাথে অর, রয় সাকিন র মোটা, অর আলিফ খালি পড়া লাগবে না, অর হা কণ্ঠনালীতে চাপ দিয়ে হা, হা জবর হা, হামেল বি মিমের সাথে হাম, নুনজের নি, নিমেল বি এর সাথে নি, জেরের বা মিয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান, অর হাম নি, অর হাম হাই চাপ দিয়ে মিম ধরবে, হাম অর হাম নি। অজবর অমিল বি জিমের সাথে আলিফ খালি পড়া লাগবে না, অজ জিম সাকিন কলকলা। আমরা জানি কপ ত বা জিম দাল এই পাঁচটা করে সাকিন থাকলে কলকলা, আর কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। জিমে সাকিন কলকলা ধাক্কা হবে। অজ অজ জিম জিব্বার মাঝখান উপরে তালুতে চাপ দিয়ে অজ মপেশ বু, বু মিলবে রয়ের সাথে বুর, অজ বুর, নুনজের নি, নিমেল বিয়ের সাথে নি, জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিপ টান, অজ বুর নি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি। অজবর অমিলবে হায়ের সাথে ওহ, হা মুখ খোলা থাকবে, হা কণ্ঠনালীর শুরু থেকে ওহ, দালজের দি ওহ দি, নুনজের নি, নিমেল বিয়ের সাথে নি, জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান, ওয়াহ দি নি, ওয়াহ ওয়াহ দি এ পর্যন্ত কোনো টান নেই, এখানে টান ওয়াহ দি নি। অজাবর আইন আলিফ জবর আ, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে জবরের বামে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান, ওয়া আ ওয়া আ ফাজের ফি, নুনজের নি, নিমেল বি এর সাথে নি, জেরের বামে ইয়া সাকিন, এখানে জবরের বামে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান, এখানে জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টান, ওয়া আফিনি ওয়া আফিনি। অজবর অমিল বি রয়ের সাথে অর ঝাফেশ ঝু, সফরি হরফ ঝু, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে ঝু, অর ঝু, ঝু মিলবে কফের সাথে, কফ জিব্বার গোড়া থেকে উচ্চারণ, জিব্বার গোড়া উপরে তালুতে চাপ দিয়ে জোক, কফ সাকিন কলকলা। আমরা জানি কফ ত বা জিম দাল পাঁচটা অক্ষরে সাকিন থাকলে কলকলা, তাহলে কফ সাকিন কলকলা, জোক ধাক্কা হবে, অর জোক নি, নুনজের নি, নিমেল বিয়ের সাথে নি, জেরের বা মিয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান, অর জোক নি, ঝু সবির হরফ জিব্বা নিচে তাতে চাপ দিয়ে এরপরে হবে কলকলা, জোক জোক, এই ঝু মিলবে কফের সাথে, জোক নি অর জোক নি। আমরা পুরোটা আরেকবার পড়ি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি। এখানে আ টান, এখানে নি টান, ওয়াআফিনি ওয়ারজুকনি যারা একটু বেশি সময় নেবেন তারা এই তাসবিহটি পড়বেন, আর যারা অল্প সময়ে পড়তে চাচ্ছেন অর্থাৎ সহজ করতে চান তারা পড়বেন এই তাসবিহটি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। অর্থাৎ এই তাসবিহটি পড়লে দুইবার পড়বেন, এই তাসবিহটি পড়লে একবার পড়বেন। আশা করি বুঝতে পারছেন। সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারলে ইনশাআল্লাহ নামাজ শুদ্ধ হয়ে যাবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।